ভারতের বিমান মহড়ায় অংশ নিচ্ছে না বাংলাদেশ। বাংলাদেশের সাথে এই প্রতিবেশী রাষ্ট্রের একটি বিমান মহড়া হওয়ার কথা ছিল 29 আগস্ট, কিন্তু কেন নিচ্ছে না সে বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলীয় রাজ্য রাজস্থানের যোধপুরে শুরু হচ্ছে বিশ্বে বিভিন্ন দেশে মহড়ার বাৎসরিক কার্যক্রম তরঙ্গ শক্তি। 29 আগস্ট শুরু হওয়ার এই মহড়া 14 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তবে বাংলাদেশের সিদ্ধান্ত পরিবর্তন করে এই মহড়ায় অংশ নিচ্ছে না। প্রথমে বাংলাদেশের বিমান বাহিনীর C-130 পরিবহন বিমান মহড়ায় অংশ নেবে বলে পরিকল্পনা ছিল। তবে মহড়ায় অংশ না নেওয়ার সিদ্ধান্তের পরও বাংলাদেশের কিছু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে পর্যবেক্ষক হিসেবে ভারত পাঠাবে। মঙ্গল অর্থাৎ 3 সেপ্টেম্বর the প্রিন্টেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের কারণে তারা ভারতের প্রথম বহুপাক্ষিক আন্তর্জাতিক বিমান মহড়া তরঙ্গ শক্তির দ্বিতীয় পর্বের জন্য 100 সি বিমানের অংশগ্রহণের সিদ্ধান্ত বাতিল করেছে। তবে মহড়ায় অংশ না নিলেও তিনজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে পর্যবেক্ষণ হিসাবে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা সংস্থার বেশ কিছু সূত্র বাংলাদেশের মহড়া বয়কট জানিয়েছে, বাংলাদেশ এই মহড়ায় বয়কট করছে। সূত্রগুলো আরও বলছেন, বাংলাদেশ মহড়ায় অংশ না নেওয়ার শ্রীলঙ্কা দুটি B-200 super Kings সামুদ্রিক নজরদারি বিমান নিয়ে এতে অংশগ্রহণ করবে, যদিও আগে এ ধরনের পরিকল্পনা ছিল না। ভারতের দুটি দফায় বিমান মহড়া তরঙ্গ শক্তি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফার 6 থেকে 14 আগস্ট পর্যন্ত হয়েছিল, এতে বাংলাদেশের বিমান বাহিনী অংশ নিয়েছিল। তবে দ্বিতীয় দফায় এই অংশ না নেবে না বলে জানিয়েছে নয়াদিল্লিকে। যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, গ্রিস, সংযুক্ত আরব আমিরাত, জাপান সহ কয়েকটি দেশ এই মহড়ায় অংশ নিচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের শাসন ক্ষমতা পরিবর্তনের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে 5 আগস্ট শেখ হাসিনার পদত্যাগ থেকে ভারতে আশ্রয় নেওয়া, ফলে ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটেছে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত বা দেওয়ার সিদ্ধান্ত ভালোভাবে বাংলাদেশ গ্রহণ করেনি। উপরন্তু বাংলাদেশের উত্তর পশ্চিমের সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ভারতের বিমান মহড়া এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে অনেকে মনে করছেন। The print জানিয়েছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি হওয়ার পর 1 আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 14 সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। নতুন সরকার শপথের পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যাবর্তনের আহ্বান বাড়ানো হচ্ছে এবং নতুন সরকার দিল্লিতে আশ্রয় নেওয়ার বিষয়ে হাসিনার সিদ্ধান্তের প্রকাশ্যে সমালোচনা করছে।